লেবু একটি জনপ্রিয় সাইট্রাস ফল যা সতেজ স্বাদ এবং অসংখ্য স্বাস্থ্য সুবিধার জন্য পরিচিত। খাদ্যতালিকায় লেবু যোগ করলে, বিশেষ করে গরমের মাসগুলোতে, বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফাইবার রয়েছে, পাশাপাশি খনিজ এবং প্রয়োজনীয় তেল রয়েছে। এই টক ফল অসংখ্য স্বাস্থ্য সুবিধা দেয়। লেবু আপনার হৃদরোগ এবং কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করতে পারে। চলুন জেনে নেওয়া যাক গরমে লেবু খাওয়ার উপকারিতা। গরমে হাইড্রেটেড থাকা গুরুত্বপূর্ণ। লেবু পানি পান করলে শরীরে পানির ঘাটতি পূরণ সহজ হয়। লেবুর ট্যাঞ্জি স্বাদ আপনাকে আরও পানি পান করতে উৎসাহিত করে। সেই সঙ্গে এটি ডিহাইড্রেশন প্রতিরোধ করতে এবং আপনার শরীরকে সর্বোত্তমভাবে কাজ করতে সহায়তা করে। লেবু ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। এই ভিটামিন হল অপরিহার্য পুষ্টি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। ভিটামিন সি ত্বককে সূর্য এবং দূষণের কারণে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে, কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে এবং উদ্ভিদভিত্তিক খাবার থেকে আয়রনের শোষণ বাড়ায়। লেবুর রস পিত্ত উৎপাদনকে বৃদ্ধি করে হজমে সহায়তা করতে পারে। এটি বদহজমের উপসর্গ যেমন বুকজ্বালা এবং পেটফাঁপা দূর করতেও সাহায্য করে। সকালে উষ্ণ লেবু পানি করলে তা আপনার হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করতে সাহায্য করতে পারে। লেবুতে ক্যালোরি কম এবং ওজন কমানোর প্রক্রিয়ায় এটি একটি দুর্দান্ত সংযোজন হতে পারে। লেবুতে থাকা পেকটিন ফাইবার আপনাকে দীর্ঘ সময়ের জন্য পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, যা সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমিয়ে দেয়। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ভিটামিন সি, ত্বকের ক্ষতি এবং অকাল বার্ধক্য কমাতে সাহায্য করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ, যা আপনার ত্বককে দৃঢ় এবং তারুণ্যদীপ্ত রাখে। লেবু পানি পান আপনার শরীরকে ডিটক্সিফাই করতে এবং আপনার ত্বকের সামগ্রিক উন্নতি করতে সাহায্য করে।